Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ভ্লগ নিয়ে। দেখো এখন হলো সকাল 6টা, এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। সকালবেলাতেই একদিকে চাপিয়ে দিয়েছি মুড়ি খাবারের জন্য আলু ভাজা, একদিকে চা, এইদিকে মা বানাচ্ছে, মানে মা সবজি কেটে নিচ্ছে আর কি, নিয়েছে চুলে এখন কালার, কারণ আমাদের নিমন্ত্রণ বাড়ি আছে। আর এইদিকে দেখো বাবা এখন সাবমার্সেল বানিয়েছে ওই পাইপটাকে নিয়ে, ওর খুব মজা, সারাদিন এটাকে নিয়ে এখন পড়ে আছে। আবার চলে এসেছি রান্নাঘর, বাবুর জন্য খিচুড়ি বানাতে। মেয়েদের মানে সকাল থেকে রাত অবধি আর কি পুরো টাইমটা বেশিরভাগ টাইমে রান্নাঘরেই কাটে আর কি। আর এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, এত ওষুধ খাচ্ছি কোনো কাজই দেয় না। অ্যান্টিবায়োটিক তো খেয়ে খেয়ে মানে হদ্দ হয়ে গেলাম, তাও শেষ হয় না, ঠান্ডা লাগা ভালো হয় না। এদিকে দেখো খিচুড়ি ডিম সেদ্ধ বাবুর জন্য তৈরি হয়ে গেছে। আমাদের ঘরটা এত অন্ধকার, মানে কারেন্ট না থাকলে কিছু দেখাই যায় না। এদিকে দেখো দুটো করলা ছিল আর একটা আলু দিয়ে আর কি একটু করলা ভাজা করে নিচ্ছি। করলাটা একটু বেশ মানে কড়া কড়া না হলে ঠিক ভালো লাগে না করলা ভাজা খেতে। আর এইদিকে আবার করলাটা আর কি তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। ওইদিকে তো বাবু দুষ্টুমি করছে, আর জানি না আজকে কী কী রান্না হবে, তাই মাকে জিজ্ঞাসা করছিলাম যে কী রান্না হবে না হবে বলো, তাড়াতাড়ি আমি করে দেবো। বাবু দুষ্টুমি শুরু করলে তো আর পারবো না। প্রেশার কুকারে দেখো পুঁই শাক, তাই মূলো টুলো সব রকম অনেক কিছু আর কি, হ্যাঁ একসাথে সবজি ভরে দিয়েছিল মা, মানে বেশি সিটি দিয়ে ফেলেছে, পুরো গলে গিয়েছে। যাই হোক ওটাও করে নিলাম, মানে পাঁচ মিশালি একটা ঘ্যাট টাইপের আর কি, ওটা করে নিলাম। আর কড়াইটাকে চারিদিকে লেগে গেছে বলে একটুখানি ধুয়ে নিলাম। এই কড়াইটা একটু দেখতেই আর কি একটু কালো করা, এত পরিষ্কার করা হয় কিন্তু মানে উঠতে চায় না। এদিকে দেখো আবার আর কি পটল আলুটা ভাজবো বলে আর কি, পটল আলুরও তরকারি হবে আর কি, তার জন্য আর কি চাপিয়ে মানে একটুখানি তেলে নেড়ে একটু সেদ্ধ করে আগে সেদ্ধটা করে নেবো, তারপর আর কি মশলা দিয়ে আর কি কষিয়ে নেবো। আর মশলাটা এখনও বাটা হয়নি। এখানে আমাদের বেশিরভাগই গ্রামের বাড়িতে শিলপাটাতেই আর কি বাটা হয় আর কি। আর এইদিকে দেখো হাঁড়িটাকেও ধুয়ে নেওয়া হচ্ছে। এইটুকু হাঁড়িতেই আমাদের আর কি ভাত হবে, এতেই আমাদের চারজনা ভাত থেকে যায় আর কি। এত পরিমাণে আমরা বেশি ভাত খাই, কারণ এই বাড়িতে কেউই আর ভাত খেতে চায় না দেখি, মানে ভাতের সেরকম কেউ আর কি নেশা নেই, সব মুড়ি বা রুটি এটাই আমরা বেশি পছন্দ করি। এইদিকে দেখো রান্না শেষের পদেই আর কি এই তরকারিটা চাপিয়ে দিয়েছি। এদিকে বাসন ধোয়াও হয়ে গেছে, ওইদিকে ভাতটা আর কি চাপাবো, এখনও ভাত চাপাইনি, জলটাকে বসিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো মানে ছোটো বাচ্চা থাকলে যা হয়, বাড়ি ঘর দোর যতই মানে ঝাড়ু দাও তুমি পরিষ্কার থাকে না আর কি, ঘর দোর সবসময় নোংরাই হয়ে থাকে। আর ও নিয়ে বসেছে ডিব্বাতে পাঁপড় নিয়ে বসেছে দুটো, জানি না কোথায় পাঁপড় পেয়েছে, নিয়ে ওই ডিব্বাতে বসে বসে আমার পাঁপড় ভাজা খাচ্ছে। আর ওর হাতে কিছু একটা লেগেছিলো, ওটাই দেখালো, দেখো কী মা, ওটা আমি ফেলে দিলাম। তাড়াতাড়ি করে ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছি, ঝাড়ুটা লাগিয়ে দিয়ে আমি স্নানে যাবো, এখন আমি স্নান করিনি। এই দেখো তো মোটামুটি আর কি ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আবার চলে এলাম পটল আলুটা মানে মশলাটা করতে, ওটা সেদ্ধ হয়ে গেছিলো, পেঁয়াজটাকে ভেজে আদা রসুন জিরে বাটা সব কিছু একবারে মা বেটে রেখে দিয়েছিলো, মাই বেটে কেটে রেখে দিয়েছিলো, ওটাই আর কি আমি মশলাটা করিয়ে মানে মশলাটা কষে ওটা দিয়ে দেবো। দেখো মোটামুটি হয়ে গেছে পটল আলুর তরকারি।
বেশ একটু মাখা, মানে খুব বেশি ঝোল রাখিনি আর কি। আমাদের শ্বশুরবাড়ি এলাকায় এখানে সবাই বেশি ঝোল ঝোলই পছন্দ করে। মা দেখো সকলকে খেতে দিয়ে দিয়েছে, তারপর একটু ডিমও ভেজে নিয়েছিলাম আমি। এখন দেখো বিকালবেলায় এখন বাবুকে নিয়ে একটু বেড়াতে এসছিলাম আর কি। ও এখন পুকুর পেয়েছে, পুকুরে মাছ ধরবে, একটা লাঠি নিয়ে তাই বসে আছে যে একটা মাছ ধরবো বলে। ও তো জানে না যে কী দিয়ে মাছ ধরতে হয়, ও ওই লাঠিটা নিয়ে আর কি তখন জল নিয়ে খেলা করছে। আর এত মানে জলে শ্যাওলা পড়েছে, এত নোংরা, তাও এখানেই বসে থাকবে যে আমি এখানেই একটা মাছ ধরবো, তারপর আমি বাড়ি যাব, তার আগে ও যাবে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নতুন কোনো বন্ধু থাকলে একটু পাশে থেকে একটু সাবস্ক্রাইব করে দিও। বাই, সবাই ভালো থেকো।